আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম শেষ বিকেলে আমাদের তেঁতুলিয়া নদীর পার, আর হচ্ছে কাশিম চেয়ারম্যান বাজার লঞ্চ ঘাট। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ঘাটে আজকে দুইটা লঞ্চ আসবে, ঠিক আছে? তো আজকে দুইটা লঞ্চে আপনাদেরকে দেখাবো। আর যাত্রীতে যাত্রীদের আজকে প্রচণ্ড ভিড় দেখা যাইতেছে অনেক, আসলে ঈদের পর। তো দেখেন দুইটা লঞ্চ আসতেছে একসাথে। আমরা আমরা একটা নৌকার ফে উঠছি, আমাদের ঘাটের একটা নৌকার ফে উঠছি। দেখেন এই যে আমাদের সেই তেঁতুলিয়া নদীর পার। হ্যাঁ, আমরা আজকে আর এতটা পরিমাণ যাত্রী আর এত মানুষ, ঠিক আছে? তো এই জন্য আমরা একটা নৌকার ফে উঠছি, খালি নৌকার ফে। দেখেন আমার সাথে আরও দু তিনজন আছে আমাদের এলাকারই, ঠিক আছে? ওই যে দেখেন আপনারা, দুইটা লঞ্চ আসতেছে। এই যে দুইটা লঞ্চ আসতেছে, একটা পিছে আছে আর একটা এই যে সামনে। দুইটা লঞ্চে একসাথে ঘাট দিবে। আজকে প্রচণ্ড পরিমাণ যাত্রী হয়েছে আমাদের ঘাটে। আপনাদেরকে দেখাইতেছি আমি এই ভিডিওর মাধ্যমে, দেখেন আপনারা। দেখেন এই যে আরও আমাদের সাথে যারা আছে তারা সহকারে এই যে ভিডিও করতেছে, দেখেন মাশাআল্লাহ। দেখেন আমাদের যে তেঁতুলিয়া নদীর পার কাশিম চেয়ারম্যান বাজার লঞ্চ ঘাটে যে ছোট ছোট ভাইয়েরা আড্ডা দিতেছে। তারপরে হলো এই যে দেখেন একটা লঞ্চ চলে আসছে, এই যে পিছনে আরেকটা লঞ্চ আছে, এই যে পিছনে আরেকটা লঞ্চ আছে। তো তো পুরো ভিডিওটার সাথে থাকুন আর দেখতে থাকুন, আপনাদেরকে আজকে দেখাবো আসলে ঈদের পরে কীরকম একটা জাম হয়, ঠিক আছে? আমাদের এখানে প্রচুর অনেক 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 লোকজন হয়, অনেক যাত্রীরাই আমাদের এই ঘাট দিয়ে আসে ওঠে, ঠিক আছে? এই যে এখনই আমাদের ঘাটে বেরিয়ে, আমরা ঘাট থেকে অল্প একটু দূরে আছি, অল্প একটু দূরে, অনেক মানুষ এজন্য সেখানে দাঁড়াতে পারি নাই, তাই একটু দূরে আইসা আমরা একটা নৌকার ফি উঠছি, নৌকা নিছি, নৌকার ফি উইটা। এই যে দেখেন আমার সাথে অনেক ফোলাফান আছে, ছোটো ভাইরা আছে, অনেক ছোটো ভাইরা আছে, তারা সহকারে এই যে ভিডিও করতেছে। দেখেন এতটা পরিমাণ যাত্রী, সবাই ভিডিও করতেছে যে ঈদের পরে আসলে মানুষ ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে আসার পরে তারপরে শহর অঞ্চলে কিভাবে যায়। আমাদের যে নদী পথ আছে আসলে যাইতে আমাদের অনেকটাই সহজ, ঠিক আছে? এই যে আমরা লঞ্চ দিয়ে যাই আর পারাপার হইতে হয় আমাদের। এই যে দেখেন দুইটা লঞ্চ একসাথে আসছে। এই যে এখন ঘাট দিবে আমাদের ঘাটে। দেখেন কতটা পরিমাণ যাত্রী। দেখেন আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখাইতেছি।
আসলে লঞ্চের এতটা পরিমাণ ঢেউ, ঠিক আছে, মানে লঞ্চের পানির ইয়েতে নৌকা সহকারে কাঁপতেছে আমাদের। হ্যাঁ দেখেন, এই যে এই যে ঝুম করে দেখাই দিছি আমি আপনাদেরকে। এই যে যাত্রীরা উঠতেছে, দেখেন কতটা পরিমাণ যাত্রী, দেখেন কতটা জায়গা জুড়ে কত মানুষ আসছে আজকে। দুইটা লঞ্চ আসছে একসাথে, দেখেন তাহলে বোঝেন কত পরিমাণ মানুষ আমাদের এই ঘাট দিয়ে ওঠে। আপনারা যদি আমাদের ঘাট দিয়ে উঠতে চান তাহলে আমাদের এই ঘাট হলো নীলকমল এক নং ওয়ার্ড কাশিম চেয়ারম্যান বাজার লঞ্চ।